বৃষ্টির দিনে এমন মজার স্ন্যাক্সের রেসিপি কার না ভালো লাগে, সন্ধেবেলা কিংবা সকালবেলা বৃষ্টির সময় ঘরে বসে এইভাবে স্ন্যাক্স খেতে প্রায় সবাই ভালোবাসি আমরা, বাচ্চা থেকে বয়স্ক সবার প্রিয় স্ন্যাক্স। চলো এই মজাদার স্ন্যাক্সটা আজকে কী দিয়ে বানালাম দেখে নিই। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ওটস দিয়ে সুন্দর একটা টিফিন রেসিপি, স্ন্যাক্সের রেসিপি। তো দেখতে থাকো আজকে আমি কিভাবে বানাই। তো নিয়ে নিচ্ছি এক বাটি ওটস, আর এদিকে নিয়েছি চিকেন। এক বাটি নেই, এখানে একটু কম আছে, একটু ছোট ছোট করে কিমার মতো করে কেটে নিয়েছি। ওটাকে এবার আমি মিক্সি জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মজাদার রেসিপি বলে কথা, পেস্ট না করলে তো ভালো হবে না। তো চলো দেখো খুব সুন্দর করে পেস্ট তৈরি হয়ে গেছে আমার, বুঝতেই পারছো। আজ বানাবো চিকেন ওটসের স্ন্যাক্স বলতে পারো, কিংবা কাটলেট। চিকেন দিয়ে ওটস দিয়ে আজ বানাবো আমি কাটলেট। তো একটা বোলের মধ্যে ঢেলে নিলাম পেস্টটা। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। ওটসটা আমি ভেজে নেব একটু হালকা আঁচে। যতক্ষণ না গন্ধ বেরোবে, বেশ একটা মিষ্টি ভাজা গন্ধ, ততক্ষণ আমি হালকা আঁচে নেড়ে নেড়ে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, দেখো কালারও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এটা ঠান্ডা হতে সাইডে রেখে দেব। এদিকে আমি যে চিকেন পেস্টটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ দেব।
কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর দিলাম আদা রেখেছি এখানে গ্রেট করে, আদা রসুন সব কিছু দিয়ে। একটা আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দিলাম আলুটা। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব কালারের জন্য হলুদ, জিরের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, ধনের গুঁড়ো দেব পরিমাণ মতো। জাস্ট আমি অল্প অল্প সবই দিচ্ছি, দেখলেই বুঝতে পারছো মশলা কীভাবে দিচ্ছি। পরিমাণ মতো, পরিমাণ বুঝেই দিতে হয়, যেমন জিনিস নেবে সেই বুঝেই দেবে, সব মশলা ব্যবহার করবে। এবার দিয়ে দেবো আমি এখানে চিকেন কারি মশলা 1 চামচের থেকে একটু কম, চিকেন কারি মশলাটা একটু বেশি ব্যবহার করলাম। আর শাহি গরম মশলা খুবই সামান্য। তো মশলাগুলো সব দিয়ে দিলাম। আর এদিকে দেখো ওটসটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু গুঁড়িয়ে নেব। এবার আমি মশলাগুলো দিয়ে পুরো ব্যাটারটা সুন্দরভাবে মিশ্রণটা মিশিয়ে নেব। চিকেনে আলু সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব হাত দিয়েই। বন্ধুরা, রেসিপিটা যদি আমার ভালো লাগে অবশ্যই প্রথমেই লাইক দিয়ে দেখবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে দেবে। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবে। যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখো আমার মিশ্রণটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ওটস। ওটস যেহেতু খুব জল টানে, তো এখানে কোনো জলের প্রয়োজন নেই, যেটুকুনি নরম আছে ব্যাটারটা, তো ব্যাটারটা এমনিই টাইট হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছুই মিস।
ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে অনেক কিছুই বানিয়ে খাওয়া যায়। এবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা। এটা থাকলে দেবে, না থাকলে না দিলেও চলবে। এটা হচ্ছে গিয়ে যে যার পছন্দ। অনেকে পছন্দ করে না ধনে পাতা, আবার অনেকে খুব ভালোবাসে। তো আমার মিশ্রণটা পুরো 10 মিনিট আমি রেস্টে রেখেছিলাম মেখে, তারপরেই বলগুলো তৈরি করে নিচ্ছি। কারণ 10 মিনিট এ কারণেই রেস্টে রেখেছিলাম, ওটসটা অনেক জল টানে, যতটা নরম আছে ব্যাটারটা, সে ব্যাটারটা টাইট করার জন্য ওটসটাকে 10 মিনিট রেস্টে দিলে তাহলে টাইট হয়ে যাবে। দেখো কত সুন্দর টাইট হয়ে গেছে। আমি এবার সবগুলো বলের আকারে তৈরি করে নেবো আগে। রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। তো দেখো বলগুলো আমার কমপ্লিট। এবার হাতের সাহায্যে তোমরা যে কোনো শেপ দিতে পারো, গোল দিতে পারো কিংবা চ্যাপটা দিতে পারো কিংবা একটা চৌকো শেপ দিতে পারো, লম্বা শেপ দিতে পারো, যে কোনো শেপে তৈরি করতে পারো কাটলেটগুলো। আমি এখানে দেখো কাটলেটের শেপ দিচ্ছি চৌকো, সুন্দরভাবে এভাবে হাতের সাহায্যে শেপ দিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শেপ দেওয়া হয়ে গেছে সব। এবার তেল গরম হয়ে গেছে, একটা একটা আস্তে আস্তে করে আমি ছেড়ে দেব। খুব সহজ ওটস দিয়ে কাটলেট বানানো, চিকেন কাটলেট। ওটস চিকেন কাটলেটের রেসিপিটা যদি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিও, লাইক দিয়ে তো প্রথমে দেখবে, কমেন্টে জানিয়ে যাবে কেমন হলো রেসিপিটি। ভালো হলেও জানাবে, মন্দ হলেও জানাবে, ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দেবে কমেন্টের মধ্যে। নতুন বন্ধুরা রেসিপিটি দেখছো অথচ ভুলে গেছো সাবস্ক্রাইব করতে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, অনেক রেসিপি দেওয়া আছে, চাইলে সেগুলোও তোমরা ভিজিট করে নিতে পারো।
দেখো কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেল সব কাটলেটগুলো। এবার একে একে সব তুলে নেব। খুবই মজাদার, খুবই টেস্টি, খুবই লোভনীয়। বন্ধুদের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। হেলদি তো বটেই, ওর উপকার, চিকেনও সবাই বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। এই রেসিপিটি দেখো কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবে নিত্য নতুন রেসিপি রোজ রোজ বানাতে থাকবে। আর বর্ষার সময় তো জমে যাবে। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই তো সন্ধ্যের টিফিন তৈরি হয়ে গেল স্ন্যাক্স, চিকেন ওটসের কাটলেট।